আজকে মানি ব্যাগটা চুরি করলে পারলেছি, ফ্রি ফায়ারের টাকা মেরে আসি।
কি খুশি খুশি লাগছে কেন রে?
এটা মানি ব্যাগটা চুরি করে আনলাম বাড়ি থেকে, ফ্রি ফায়ারের টাকা মারবো।
ও তো বিরাট ব্যাপার।
আরে বাড়ি গেলে এবার মা আমাকে মারবে, মানি ব্যাগটা হেরে গেল রে।
ই কার মানি ব্যাগ রে? দেখি পয়সা ময়সা আছে কি? হ্যাঁ, মাল তো ভালোই আছে। কার মানি ব্যাগ?
কি রে, এখন হাসতে হাসতে গেলে কাঁদছিস কেন?
মানি ব্যাগটা হারিয়ে গেছে ভাই, এবার বাড়ি গেলে মা মারবে।
এ মানি ব্যাগটা কার রে? যার হেরে গেছে সে তো কান্না করবে। যাই ওকে গিয়ে দেখি সামনে পেনে। এ ভাই, তুই এরকম কাঁদছিস কেন?
আমার মানি ব্যাগ হারিয়ে গেছে রে ভাই।
এটা কি তোমার মানি ব্যাগ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ করেছিল এটা।
হ্যাঁ, ওইখানে কুড়িয়ে পেয়েছি।
ভাই আল্লাহ তোমাকে ভালো রাখো, আমি মানি ব্যাগটা পাচ্ছিলাম না। টাকা লাভ ভাই, চা মা কিনে খাবা।